তাদের নেক আমল বন্ধ হয়ে গেছে। শুধুমাত্র তিন শ্রেণীর মানুষ তারা সওয়াব পাইতেছে, তারা কবরের মধ্যে নেকি পাইতেছে। এক নম্বর হলো সদকাতুল জারিয়া, যারা সদকায়ে জারিয়া রেখে গেছেন।
আয় ওখানে যাই।
সদকায়ে জারিয়া কি? এই যে মাদ্রাসা জামিয়াতুর রহমা মাদানিয়া, যে মাদ্রাসাটা রেখে গেছেন আল্লামা রহমাতুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত যে মাদ্রাসা, আজকে এই মাদ্রাসার মধ্যে যারা একটা ইটও দান করছে, আর এই ইটের বিনিময়ে যত ছাত্র এখানে পড়ালেখা করতেছে, কোরআন তেলাওয়াত করতেছে, এখানে এই সওয়াবের হাদিয়াটুকু তারা কবরে বৈশা বৈশা পাইতেছে।
এটা পার্কিং এরিয়া।
বলেন সুবহানাল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। কা ভালোই আছেন না?
দুই নম্বর সেই ব্যক্তি সব কবরে বৈশা পাইবে যে নেককার সন্তান দুনিয়ার মধ্যে রেখে গেছে, আর এই নেককার সন্তান তার মা বাবার জন্য দোয়া করে।
কাহাটারে তো উড়ান লাগে ভালো করে।
বলেন তো দেখি, তুলনামূলক স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেরা মা বাবার জন্য সূরা ইয়াসিন তেলাওয়াত করে, হ্যাঁ, কোরআন তেলাওয়াত করে, খতম করে, দোয়া বেশি পড়ে না মাদ্রাসার তালেবুল আলেমরা বেশি পড়ে?
বাগে রহমত, বাগে রহমত। হ্যাঁ,
সেটাও মাদ্রাসার সাথেই সম্পৃক্ত। মাদ্রাসায় আপনার একটা সন্তানকে পড়াইলেন, এই সন্তান আপনাকে দোয়া করতে থাকবে আর আপনি কবরে বসে সওয়াব পাইবেন।
খুব সুন্দর করে তারা সাজাইছে।
বলেন না সুবহানাল্লাহ। পাশাপাশি তিন নম্বর ইলম, কোন ইলম? যে ইলম দ্বারা জাতি উপকৃত হয়, মানুষ উপকৃত হয়, এমন ইলম যে শিক্ষা দিয়ে গেল, আর এই ইলম সে আরেকজনকে শিখায় গেল, আরেকজন আরেকজনকে শিখাইতেছে, এইভাবে কিয়ামত পর্যন্ত এই সিলসিলা জারি
আসো জামিয়া,
গাড়ি কোনো পার্কিং করবো
থাকবে। আর এই আল্লাহর বান্দা
ওই যে ওদিকে পার্কিং।
মাঠে না?
যে এই মাদ্রাসা জামিয়াতুর রহমা, এই মাদ্রাসার মধ্যে সহযোগিতা করেছে, সে কিয়ামত পর্যন্ত এই সওয়াব পাইতে থাকবে।
হ্যাঁ, গাড়ি পার্কিং নাই।
বলেন না সুবহানাল্লাহ। তাহলে এই মাদ্রাসার মধ্যে আমাদের জান মাল সবকিছু ব্যয় করার জন্য রাজি আছি তো ইনশাআল্লাহ? স্বতঃস্ফূর্ত ভাবে আমরা জান প্রাণ দিয়া মাদ্রাসার মেহনত করবো। মাদ্রাসাকে আমরা একবারে দাওরায়ে হাদিস যেন অতি তাড়াতাড়ি ঘুরে যায়, আমরা আর্থিক সহযোগিতা করব। নবীজি বলে গেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া 'আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি, ওই বান্দা বান্দিরা যারা কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয়।
বয়সটা পরে লাগাবো না, হ্যাঁ হুজুরের কবরটা কই?
ওরা মসজিদে নাই।
মুফাসসিরিন কেরাম হাদিসের মধ্যে এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে বলেন, তিন শ্রেণীর মানুষ সর্বোত্তম।
মাঝখানে দুনো দিক দিয়ে ফুল।
এক শ্রেণীর মানুষ তারা ইলমে দ্বীন শিক্ষা করে, এক শ্রেণীর মানুষ ইলমে দ্বীন শিক্ষা করায়, আর এক শ্রেণীর মানুষ এই ইলমে দ্বীন শিক্ষা করার ব্যবস্থাপনা করে।
এখানে মাঝখানে
ঠিক না বেঠিক? তাহলে যারা এখন মাদ্রাসায় পড়ালেখার বয়স নাই, এই খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামার অন্তর্ভুক্ত হইতে গেলে এই
এটি হুজুরের কবরটা।